বাংলাদেশ সমুদ্র যখন সরকার অভিযান দেয়, তখন এই সুযোগে ভার*তীয় ট্রলারগুলো বাংলাদেশের সমুদ্র সীমান্ত ঢুকে মাছ ধরা শুরু করে। বাংলাদেশের সমুদ্রগুলোতে মাছের নতুন প্রজন্মের জন্য পঁয়ষট্টি দিন অভিযান দেয় সরকার। তখন বাংলাদেশের ট্রলার ও ফিশিং জাহাজগুলো ঘাটে নোঙর করে থাকে। তখন এরা এসে বাংলাদেশ সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে যায়। আমাদের যখন পঁয়ষট্টি দিন অভিযান শেষ হয়, আমরা তখন সমুদ্র এসে দেখি তারা আমাদের সমুদ্র সীমান্তে এসে মাছ ধরছে। আমরা তাদেরকে দেখে ধরার জন্য দৌড়ানো শুরু করি। দেখি তাদেরকে আমরা ধরতে পারি কিনা। তাদের ট্রলারের স্পিড এত বেশি যে আমরা তাদেরকে ধরতে পারতেছি না। আমরা তাদেরকে অনেক ভয় ভীতি দেখাচ্ছি, কিন্তু তাদেরকে আমরা দা দেখাচ্ছি, দামা দেখাচ্ছি, তারপরে তাদেরকে আমরা ইট ভাঙ্গা পাথর মারতেছি, কিন্তু তারা কোনোভাবেই তাদের ট্রলার থামাচ্ছে না। তাদেরকে আমরা প্রচুর ভয় দেখাতেছি, কিন্তু তারা আমাদেরকে দেখে আরো জোরে।
ভাইরে ভাই, তাদের ইঞ্জিনের কি পাওয়ার দেখতে পাচ্ছেন। ইঞ্জিল দিয়ে মনে হয় আগুন বের হচ্ছে, কি পরিমাণ কালো ধোঁয়া বের হচ্ছে আপনারা দেখতে পারতেছেন। মনে হয় যে ইঞ্জিল বাস্ট হয়ে যাবে, তারপর তারা ইঞ্জিন কমাচ্ছে না, দেখতে পাচ্ছেন লাগুন আগুন লাগছে আর কি, এরকম দেখা যাচ্ছে। তবুও তারা মানে ইঞ্জিল বাস্ট হয়ে যাক, তারপর তারা আমাদের কাছে ধরা দিবে না। আমরা নাসর বন্দা, আমরা তাদেরকে আজকে না ধরে ছাড়বো না। আমরা কাছাকাছি চলে আসছি, আমাদের জাহাজটা একবারে কাছে চলে আসছে, একবারে আমরা কাছাকাছি চলে আসছি একবারে ওদের সাথে। আমাদের পিছনে যে জাহাজটা আছে, জাহাজটা এই অল্প কিছু দূরত্ব আছে। জাহাজ থেকে একটা রশি দিচ্ছে তারা, রশিটা ধরার জন্য, কিন্তু ট্রলার, ভার*তীয়_ট্রলার আমাদের জাহাজের রশিটা ধরতেছে না। আমরা তাদেরকে বলছি যে রশি ধরো, তারা ধরতেছে না।
ও হমা হমা মার দে মার দে মার দে মার মার দে আর ফলা তুই মার দিও মার দিও। আবার থাকি এড়া হাম এড়া হাম নলে গুড় ফিরে গিয়ে দলা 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 দলা।